নমস্কার বন্ধুরা, LIC তে আবারও নতুন করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই পদ্ধতি সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। LIC র তরফ থেকে আসা নতুন এই চাকরির নিউজটি তোমাদের প্রত্যেকটি বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দাও, এতে করে তারাও নিত্য নতুন চাকরি বাকরির আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে বন্ধুরা তোমাদের যে পদে নিয়োগ করানো হচ্ছে, ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পদে এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশোটি। তো বন্ধুরা, অনেকগুলি LIC তে শূন্য পদ রয়েছে। অবশ্যই তোমরা এখানে মেল ফিমেল উভয়ে অ্যাপ্লাইটি করে ফেলো। আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। এখানে তোমাদের স্যালারিটি হবে সাত হাজার টাকা থেকে শুরু হবে এবং পঁচিশ হাজার টাকা করে কিন্তু কমসে কম এখানে তোমাদের মাইনেটি হবে। তো অবশ্যই এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও অ্যাপ্লাই করতে পারবে ছেলে এবং মেয়ে উভয়েই। এখানে তোমরা অনেক প্রকার অ্যালাউন্সগুলি পেয়ে যাবে, তাতে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো অবশ্যই বন্ধুরা এখানে তোমরা অ্যাপ্লাইটি নির্দ্বিধায় করে ফেলো। এখানে কিন্তু কোনো রকম তোমাদের পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, LIC র মতো একটি সংস্থায় অবশ্যই তোমরা চাকরিটি করো, ভবিষ্যতে তোমরা আরও বড় পোস্টে যেতে পারবে। এখানে তোমাদের বয়সের সীমাটি রয়েছে আঠেরো বছর বয়স থেকে ষাট বছর বয়স অবধি তোমরা এখানে ছেলে এবং মেয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আমাদের নিজস্ব ওয়েবসাইটে অর্থাৎ KSP Online Class এর নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করো এবং সরাসরি তোমরা সেখান থেকে অ্যাপ্লাই পেজে পৌঁছে যাবে। এক্সট্রা কোনো রকম কিন্তু পিডিএফ কিংবা কোনো রকম পেজ প্রকাশিত করেনি, কিন্তু এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, মূলত এইভাবেই কিন্তু তোমাদের নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। আমাদের ওয়েবসাইটে ভিজিট এবং সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লাইটি করে ফেলো। আবেদন করার জন্য তোমাদের কিন্তু বন্ধুরা সমস্ত রকম ডকুমেন্টস থাকা আবশ্যক। এখানে তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ অবধি কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, ইন্টারভিউ শেষে তোমাদের কিন্তু ট্রেনিং করিয়ে নেবে, ঠিক আছে? ট্রেনিংয়ের পরে কিন্তু তোমাদের চাকরিটি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এইভাবেই তোমাদের কিন্তু নিয়োগ করানো হবে কিংবা চাকরিটি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে অবশ্যই অ্যাপ্লাইটি করে ফেলো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।